আমাদের জীবনে চলা, আমাদের কাজ করা, সব কিছুকে নিয়ন্ত্রণ করে আমাদের ইমোশান বা আমাদের আবেগ। জীবনে চলার পথে অনেক কিছু পাওয়া না পাওয়া, সন্দেহ, পারা না পারা, সব কিছুর সঙ্গে আবেগ জড়িয়ে থাকে। এই আবেগটাকে সবসময় বলা হয় নিয়ন্ত্রণ করতে। একটা বই আছে যে master of master your emotion, আমরা ইমোশনকে কী করে নিয়ন্ত্রণ করতে পারি এই সংক্রান্ত একটা বই। এই বইতে বলা হচ্ছে যে তুমি ইমোশনকে শেষ করতে পারবে না, ইমোশন থাকবে, আবেগকে আমরা আবেগ থেকে দূরে যেতে পারবো না, কিন্তু আবেগটাকে আমরা নিয়ন্ত্রণ করব কি করে? এটা অবশ্যই প্রথমে মানতে হবে যে আমাদের যখন চলার পথে, কাজ করার পথে আবেগ থাকবে, সেখানে অনেক সময় পজিটিভ আবেগও থাকবে, আবার নেগেটিভ আবেগও থাকবে। এটাকে মেনে নিয়ে আমাদেরকে চলতে হবে। কারণ অনেক সময় অনেক বড় বড় যারা সাকসেসফুল ব্যক্তিত্ব, যেমন ইলন মাস্কের মতো যারা লোক, তারাও একটা সময় যে হতাশাগ্রস্ত বা এই আবেগ অনিয়ন্ত্রিত আবেগের মধ্য দিয়ে তারা গেছেন। তো এই স্ট্রেস বা উদ্বেগ সমস্ত কিছু কিন্তু এই আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো এই সমস্ত জিনিসকে আমাদেরকে মেনে নিতে হবে যে আমাদের চলার পথে আবেগ থাকবে, কিন্তু আমরা নিয়ন্ত্রণ করার মতো কিছু কিছু পদ্ধতি আমাদেরকে শিখতে হবে। আবেগকে সবচেয়ে বেশি যেটা নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে আমাদের ইগো। ইগোটাকে সাইকোলজিতে বলা হয় যে আমরা যেটাতে প্রাইড বা যেটাতে গর্ব অনুভব করি সেটা হচ্ছে আমাদের ego. Ego at a certain extent ঠিক আছে, কিন্তু খুব বেশি ইগোটা আমাদেরকে আবেগকে এত বেশি নেগেটিভ আবেগ বা নেগেটিভ ইমোশানে কনভার্ট করে দেয়, যেটা আমাদের জন্য অবশ্যই খারাপ। এবং আমাদের যে এই ধরনের ইমোশনের ফলে আমরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। এই ইগোটা কেন এত বেশি হয়? আমরা যখন আত্মসচেতনতায় ভুগি বা আমাদের আত্মসচেতনতার অভাবের জন্য আমাদের এত বেশি ইগোস্টিক আমরা হয়ে যাই। আমরা যদি নিজেকে বুঝি, নিজের সক্ষমতা, এবিলিটি, নিজের ক্যাপাবিলিটি, এগুলো যদি আমরা বুঝি, সর্বোপরি যদি আমরা নিজেকে বুঝতে পারি যে আমার দৌড় কতখানি বা আমি কি করতে চাই, এই সমস্ত কিছু যদি আমি সন্দেহ মনের মধ্যে দূর করতে পারি, তাহলে আমি নিজের মধ্যে আত্মসচেতনতাকে বাড়াতে পারবো। যত বেশি আমরা আত্মসচেতন হব, তত বেশি আমরা ইগোটাকে কন্ট্রোল করতে পারবো। আর ইগোটাকে যত বেশি কন্ট্রোল করতে পারবো, আমাদের আবেগ নিয়ন্ত্রণ তত বেশি সহজ হবে।
আবেগ সহজ করার জন্য যেটা বললাম যে মনের মধ্যে অনেক রকম প্রশ্ন জাগবে, সন্দেহ জাগবে যে আমি যে কাজটা করছি বা করতে যাচ্ছি সেই কাজ সংক্রান্ত নানা রকম সন্দেহ, আমি পারবো কি বা আমি নাও পারতে পারি, এই সংক্রান্ত যে সমস্ত সন্দেহ, এই সমস্ত কিছু কিন্তু আমাদেরকে নিজেদেরকে ফেস করতে হবে এবং এটাকে অবশ্যই সলভ করতে হবে এবং নিজেকে প্রশ্ন করতে হবে যে I am right or wrong, যে যেটা আমি করতে যাচ্ছি সেটা ঠিক না ভুল। অতএব আমাদেরকে আমরা যত বেশি নিজেদের সঙ্গে আলোচনা করব, আত্মসচেতন হব, আমাদের ইগো কন্ট্রোল হবে এবং আবেগকে আমরা তত বেশি নিয়ন্ত্রণ করতে পারবো। আর সব সময় যে এমন কিছু জিনিস আমাদেরকে চিন্তা করা যেটা আমাদেরকে সবসময় পজিটিভ একটা অনুভূতি দেবে। যেমন কিছু কাজ করতে গেলে যেরকম সিদ্ধান্ত প্রয়োজন যে সেই কাজটা আমার দ্বারা সম্ভব কি না, অর্থাৎ মনের থেকে সন্দেহটাকে দূর করা যে আমি পারবই, এটা যদি করতে পারি তাহলে তখন আমি এটা বলবো যে এই কাজটা আমি পারবই, অবশ্যই পারবো। কিন্তু যদি আমার মধ্যে ডাউট থাকে তখন আমি সেখানে বলবো যে এই কাজটা আমি পারতে পারি বা হয়তো পারবো, যদি বা হয়তো, এই ধরনের কথাগুলো আমাদের আত্মবিশ্বাসটাকে কমিয়ে দেয়। অর্থাৎ আমার মনের মধ্যে ডাউট রয়েছে এবং ফলে আমাদের যে ইমোশানটা তখন আর অনিয়ন্ত্রিত ইমোশানে কনভার্ট হয়ে যায়। তার মানে সেই আত্মসচেতন কথাটা ঘুরে ফিরে আসছে এবং নিজের মধ্যে সন্দেহটাকে দূর করা এবং অবশ্যই নিজের মধ্যে পজিটিভ যে অনুভূতিটাকে সৃষ্টি করা যে অবশ্যই আমি এই কাজটা করতে পারবই পারবো। আবেগ নিয়ন্ত্রণ করার জন্য যেটা সবচেয়ে আরও একটা খুব উপকারী একটা জিনিস যেটা এই বইতে বলা হয়েছে যে যোগা করা, যে আমরা যে শ্বাস প্রশ্বাস নিই সেই শ্বাস প্রশ্বাসটা মিনিটে যদি আমরা আটবার নিই বা শ্বাস প্রশ্বাসের যে সাইকেলটাকে যদি আমরা মিনিটে আটবার করি, আমাদের স্ট্রেস, আবেগ বা উদ্বেগ সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবো। বা আরও বেশি ভালো যদি আমরা এক মিনিটে যদি আমরা একবার এই সাইকেলটাকে নিয়ে আসতে পারি, তাহলে অনেক সময় এই যোগার মাধ্যমে যে এই যে ব্রিদিং সাইকেলটাকে যত বেশি কমাতে পারবো এক মিনিটে, আমরা তত বেশি আমাদের আবেগ, স্ট্রেস, উদ্বেগ, রাগ এই সমস্ত যে অনুভূতিকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। এবং এখানে বারবার বলা হচ্ছে যে নিজের ইমোশানকে বোঝা, নিজের মধ্যে ইমোশন থাকবে, সেটা পজিটিভ ইমোশনও হতে পারে, নেগেটিভ ইমোশনও হতে পারে, সেই ইমোশনটা থাকবে এবং সেটাকে বোঝা এবং সেই মতো করে অ্যাক্ট করা বা রিয়্যাক্ট করা, নিজের ইমোশনের প্রতি সৎ ব্যবহার করা, নিজের ইমোশনের প্রতি অবশ্যই সচেতন থাকা যে এই ইমোশন বা এই জিনিসটা আসছে কেন, সেটাকে প্রশ্ন করা এবং তার উত্তর খুঁজে বার করার চেষ্টা করা। প্রত্যেকটা ইমোশন আমাদের মনের একটা বার্তা বহন করে, সেই বার্তাটাকে যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু আমরা অনেক কিছু জিনিসকে আমরা ওই অনিয়ন্ত্রিত জায়গায় নিয়ে চলে যাব, যেখান থেকে আমরা আবেগকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। আমাদের উচিত যে যথাসময়ে আবেগটাকে ট্রেস করা এবং সেটাকে পর্যবেক্ষণ করে তার কারণ অনুসন্ধান করা এবং সচেতন থাকা যে এই নেগেটিভ আবেগ বা অনিয়ন্ত্রিত আবেগের কারণটা কী। অনেক সময় হতে পারে যে জায়গা পরিবর্তন করলেও আমরা আবেগটাকে নিয়ন্ত্রণ করতে পারি বা আমাদের স্ট্রেস বা উদ্বেগটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। অনেক সময় রুমকে আমরা চেঞ্জ করতে পারি, অনেক সময় রুমকে আমরা সাজাতে পারি, বিভিন্ন রকমভাবে আমরা এটাকে আবেগ বা আমাদের উদ্বেগকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। অবশ্যই এখানে আরেকটা কথা যেটা বলা হচ্ছে যে আমরা যে কাজটা করব সেই কাজটা যেন তোমার পছন্দের কাজ হয়। এমন কোনো কাজ করবে না যে কাজ করতে তুমি তোমার পছন্দ নয়, সেই কাজটাকে তুমি জোর করে করছো। অবশ্যই যেটা বললাম যে এখানে আত্মসচেতন, যে সেই কাজটা কি আমার ভালো লাগে বা সেই কাজটা আমি করতে পারবো কি না বা সেই কাজটাতে আমি ক্যাপেবল কি না, আমার যোগ্যতা আছে কি না, সব কিছু সন্দেহকে মিটিয়ে তবেই কাজ করা। তুমি যদি কোনো কাজ করছো যে কাজ তোমার ভালো লাগবে না বা ভালো লাগছে না, সেই কাজে তুমি সফলতাও পাবে না এবং সেখানে তুমি সেই কাজের মধ্যে থাকতে থাকতে তোমার মধ্যে একটা অনিয়ন্ত্রিত আবেগ কাজ করবে, যেটা তোমার আত্মবিশ্বাসকে কমিয়ে দেবে এবং স্বাভাবিকভাবেই তুমি সেই কাজে অসফল হবে। অবশ্যই এমন কাজ করা উচিত যে কাজটাকে তুমি ভালোবাসো, যে কাজ করতে তুমি পছন্দ করবে, সেই সমস্ত কাজকে পছন্দ করা। সর্বোপরি আমাদের আবেগটাকে নিয়ন্ত্রণ করতে পারলে আমরা জীবনের সফলতার যে রেটটা অনেক বেশি বাড়াতে পারবো। অবশ্যই সময় বের করে এই বইটা পড়ো। আশা করছি এই বই থেকে অনেক কিছু শিখতে পারবে, যেটা তোমার জীবন গঠনে অবশ্যই কাজে লাগবে।